চট্টগ্রাম নগরের পূর্ব মাদারবাড়ি দারোগাহাট সড়কের পাশে সরু গলি, আর এখানেই গড়ে উঠেছে চট্টগ্রাম নগরের পাদুকা শিল্প। প্রতিদিন এক নাগাড়ে প্রায় 18 থেকে 20 ঘন্টা কাজ করতে হচ্ছে এখানকার পাদুকা শ্রমিকদের। ফুসরত নেই দম ফেলানোর, কারণ আসন্ন ঈদকে টার্গেট করে বেড়েছে তাদের কর্মব্যস্ততা।
24 ঘন্টার ভিতরে রাতের মধ্যে মনে করো 22 ঘন্টা আমাদের ডিউটি করি। সকাল 7টা 8টা পর্যন্ত 9টা পর্যন্ত কাজ করি।
কাঁচামাল কেনার পর মূলত জুতা তৈরির প্রক্রিয়া শুরু হয়। সঠিক মাপ দিয়ে সোল তৈরির পর সেখানে আঠা দিয়ে ফিতা কিংবা বিভিন্ন নকশা লাগানো হয়। এরপর লাইটের আলোয় হিট দিয়ে ফিটিংস করলেই তৈরি হয় নতুন জুতা।
সামান কিনে এনে নমুনা দিয়ে ডিজাইন করতে হয়, ডিজাইন করে রাফি দিয়ে আপনার রাফি দিয়ে কাটতে হয়, এগুলো দিয়া কাটতে হয়। কাটার পরে ধাপে ধাপে যে কভারিং লাগাই, সলিউশন লাগাই, আটা পেস্টিং লাগাই, তারপরে এটা ফিটিং করতে হয়। ফিটিং করে আবার এটা বসাই, বসায় অলরেডি তৈরি করি। তৈরি করার পরে এটা গ্যালাস করতে হয়, কালার করি, কালার করে পরে এটা মার্কেটে প্যাকেট করে পরে মার্কেটে যাতায়াত করি।
শুরুটা প্রথমত আমরা মেটেরিয়ালসগুলো কিনে আনি, আনিয়ে কারিগর আছে, কারিগর দিয়ে আবার বানানো হয় প্রথম, তারপরে ফাইবার, তারপরে ফিটিং হয়, তারপরে মাল ফুলম্যানে বসানো হয়।
কেউ সকালে, কেউ আবার দুপুর থেকে শুরু করে ভোররাত পর্যন্ত চলে এখানকার কর্মব্যস্ততা। আবার কেউ সেহরির পর সকাল পর্যন্ত কাজ করেন। ঘুমানোর সুযোগ পান মাত্র 4 থেকে 5 ঘন্টা। প্রতিদিন 2 ডজন জুতা তৈরি টার্গেট থাকে এসব কারখানার শ্রমিকদের।
সকাল 12টার দিকে ঘুমোতে উঠে এরপরে রাইতে 2টার দিকে ঘুমাই, ঠিক আছে। আর এখন বর্তমানে তো আমরা এই ঘুমোতে ঘুমোতে চেয়ারির পরে আরো কিছুক্ষণ কাজ করি, কাজ করার পরে ধরুন না 7টা 8টা 10টা বাজে যায় কোনো সময়। এরপর আবার মাজন আসে যদি 2টা বা 3টার দিকে উঠে যেতে হয়, কারণ কামের চাপ বেশি একটু।
2 ডজন প্রতি কারিগরে 2 ডজন করে করা যায়। এটা হচ্ছে ধাপে ধাপে আছে, যেমন আফার ম্যানে 2 ডজন করে, ফুলম্যানে 2 ডজন করে, তো এরকম করলে প্রতিদিনে 2 ডজন মাল ফিনিশ হয়।
এসব কারখানায় উৎপাদিত জুতা চট্টগ্রাম নগরের নূপুর মার্কেট সহ বিভিন্ন পাইকারি বাজারে যায়। এরপর চট্টগ্রামে বিভিন্ন উপজেলা ও খুচরা বাজারে বিক্রি হয় এসব জুতা। বর্তমানে জুতা তৈরির কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় তুলনামূলক ভালো দাম না পাওয়ায় আক্ষেপও রয়েছে তাদের। ফলে লাভের অঙ্ক এখন অনেকটাই কম।
অনেক খরচ পড়ে, দেখা গেছে কি আগের অনেক রেট কম ছিল, এই বছর রেটগুলো অনেক বাড়ছে, গজে 100 টাকার মতো কমে বাড়ছে। আর সবগুলাই মোটামুটি আগের বছর থেকে এই বছরের রেট বাইরে গেছে।
একসময় এই এলাকায় প্রায় 600 থেকে 700 জুতার কারখানা থাকলেও তা এখন কমে দাঁড়িয়েছে প্রায় 400। তবে এই শিল্পে পারিশ্রমিক অনুযায়ী মজুরি না পাওয়ায় অনেকে গ্রামের বাড়িতে, আবার কেউ পাড়ি জমিয়েছে প্রবাসে।
প্রতিদিন ইনকাম হয় 700 টাকা, এই 800 টাকা। এর মধ্যে আমাদের খরচ আছে দৈনিক 300 টাকা। আর কাজের মজুরি আমাদের বাড়ে নাই। আমাদের এখানে শ্রমিকরা আছে, কেউ অটো চালায়, কেউ বিদেশ যায়, কেউ দেশে যায়, ওই ঠেলা গাড়ি ঠেলে, ভ্যান গাড়ি চালায়। এই
Debashis Chakraborty, Cvoice 24, Chattogram.